নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানালাম গাজরের লাড্ডু। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা গাজরের লাড্ডু, এতটাই সুন্দর হয়েছে যে চিন্তাই করা যাচ্ছে না। তাহলে আমি যেভাবে বানিয়েছি আমার ভিডিওটা ফলো করে আপনারা এভাবে লাড্ডু বানান, দেখবেন ভীষণই ভালো লাগবে। একটা লাড্ডু দেখুন আমি হাতে নিয়ে নিলাম আর আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সফট, এটা খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে ঝটপট আপনারা বাড়িতে এভাবে লাড্ডুগুলো বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বাচ্চারা অনেক সময় গাজর খেতে চায় না, এভাবে লাড্ডু বানিয়ে দিন, দেখবেন ভীষণ পছন্দ করবে। তাহলে আমি এই গাজরের লাড্ডুগুলো কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। গাজরের লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি কিন্তু কয়েকটা গাজর নিয়ে নিয়েছি। দেখুন গাজরগুলোকে আমি খুব ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিব এরকম একটা গ্রেটার, আর গ্রেটার দিয়ে গাজরগুলোকে আমি গ্রেট করে দেব। তাহলে আমি একটা একটা করে গাজর নিয়ে নিচ্ছি, প্লেটটাকে ফাঁকা করে নিচ্ছি, আর এইভাবে প্লেটের মধ্যে এটা রেখে আমি গাজরটাকে কুড়িয়ে নেব। সরু সাইডটা দিয়ে কোড়াবো, তাহলে কিন্তু লাড্ডুগুলো বেশ হবে। আমি কুড়িয়ে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন গাজরগুলো কত সুন্দর কোড়ানো হচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু আমি সবগুলো গাজরকে কুড়িয়ে নেব। গাজরগুলো আমার সমস্ত গ্রেট করা হয়ে গেছে। দেখুন এভাবে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার দিকে। প্রথমেই আমি একটা উনান জ্বালিয়ে তাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে অল্প করে মগজদানা দিয়ে দিচ্ছি। এটা আমার পরে কাজে লাগবে। এটাকে হালকা নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এটাকে আমি নামিয়ে নেব, পরে এটা আমার লাড্ডু বানাতে কাজে লাগবে। এদিকে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব অল্প করে ঘি। ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি গাজরগুলোকে দিয়ে দেব। সমস্ত গাজরে কিন্তু আমি দিয়ে দিলাম। গাজরটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব।
গাজরটা কিন্তু আমার একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এখন আমি গাজরের মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা পরিমাপ মতো দেবেন। আমি কিছুটা চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দেব। দেখুন চিনিটা গলে কিন্তু অনেক জল বের হয়েছে। এইভাবে আমি নাড়তে থাকবো। আর দেখুন গাজরের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। কেনা যে ডাস্টগুলো পাওয়া যায় ঠিক সেরকমই কিন্তু হয়েছে। নারকেলটা দিয়েও কিন্তু আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। জলটা শুকানো অবধি কিন্তু আমি নাড়তে থাকবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে এই লাড্ডুর মধ্যে। জলটা না শুকানো পর্যন্ত কিন্তু আমি অনবরতই এগুলোকে নাড়তে থাকবো।
জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি এর মধ্যে মগজদানাগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন, এর পাকটা যেন একটু জড়িয়ে আসছে, তার মানে বুঝে নিতে হবে আমার লাড্ডুটা কিন্তু বানানোর জন্য পাকটা রেডি হয়ে এসছে। এইভাবে একটু আমি ভালো করে এই সময়ে নেড়ে চেড়ে নেব। লাড্ডু বানানোর জন্য আমার পাকটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি উনানটাকে অফ করে দিব আর এই পাকটাকে নামিয়ে নেব। তাহলে উনানটা অফ করে দিচ্ছি। আমি লাড্ডু বানানোর জন্য গাজরের পাকটা কিন্তু নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু লাড্ডুগুলোকে বানিয়ে নেব। আমি প্রথমেই কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে এরকম কাগজের কিছু বাটি নিয়ে নিলাম। আর বাটিগুলোকে একটা একটা করে খুলে আমি এইভাবে সাজিয়ে নেব। আমি জানি না কতগুলো লাড্ডু হবে, আমি বেশ কয়েকটা কিন্তু এইভাবে খুলে খুলে বসিয়ে নেব। আমি এইটুকুই কিন্তু খুলে নিলাম, লাগলে পরে পরে আরও নিয়ে নেব। এখন আমি লাড্ডুর পাকটা কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি লাড্ডুগুলোকে বানিয়ে নেব, যার জন্য আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। আর এখান থেকে অল্প অল্প করে লাড্ডু নিয়ে নিচ্ছি। দেখুন, একটা লাড্ডু কিন্তু আমার রেডি হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু সবগুলো লাড্ডুই বানিয়ে নেব। আরও একটা দেখাচ্ছি আমি লাড্ডু। একটু গরম থাকতে থাকতেই কিন্তু বানাতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু বানানো যাবে না। দেখুন, আরেকটা লাড্ডু কিন্তু বানিয়ে ফেলেছি। এইভাবে আমি কিন্তু সবগুলো লাড্ডুই বানিয়ে নেব।
আলতো করে একটু হাতের মধ্যে নিয়ে এইভাবে রাউন্ড করলেই কিন্তু হয়ে যাচ্ছে। আরও একটা হয়ে গেল। দেখুন বানাতে কিন্তু আমার বেশ লাগছে। আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন আরও একটা হয়ে গেল। তাহলে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার সবগুলো লাড্ডুই কিন্তু বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। এভাবে গাজরের লাড্ডু আপনারা বাড়িতে বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। আমি কিন্তু একটা ভেঙেও দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে লাড্ডুটা। দেখুন ভেতরটা ভীষণ সফট আর জুসি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে বাড়িতে ঝটপট এভাবেই বানিয়ে ফেলুন গাজরের লাড্ডু। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।